আমি সৌদিদের থেকে সর্বপ্রথম কোন ভাষাটা শিখতে পারছি, শিখেছি, তো আপনারা আশা করি আমার পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। সর্বপ্রথম আমি সৌদি আরবে এসে যে ভাষাটি শিখছি, তো চলুন দেখা যাক। তো আমি যখন সর্বপ্রথম আপনার সৌদি আরবে আসি, তখন আমাকে কেউ আনতে যায় নাই। সর্বপ্রথম আমি যখন রিয়াদ এয়ারপোর্টে আসি, তো রিয়াদ এয়ারপোর্টে আসার পরে আমাকে কেউ আনতে যায় নাই, মানে যার সাথে যার যে আমাকে দেশে থেকে আনছে, তো সে বলছে যে আমি নিয়ে আসবো রিয়াদ থেকে, কিন্তু সে কিন্তু আমাকে রিয়াদ এয়ারপোর্টে আনতে যায় নাই। তো আমি আগে জানতাম না যে সে আমাকে আনতে যাইব যাইব না। আমাকে আমার ঠিকানা হয়েছে গিয়া আল কাসিম যাইতে হবে, কিন্তু আমার টিকিট কেটে দিয়েছিল রিয়াদ এয়ারপোর্টের। তো তখন ওইখান থেকে আমি তো নতুন অবস্থায় কিছু কিছুই বুঝি না, ভাষা কিছুই বুঝি না, আরবি ভাষা। তো তখন ওইখান থেকে ভাড়া হয়েছে আপনার একশো টাকা থেকে একশো রিয়াল থেকে একশো দশ রিয়াল। তো সৌদি আমার কাছ থেকে মানে বাংলা বাঙালি দালাল আছে ভাই, অনেকে আমার ভিডিওটি দেখলে ভালো নাও লাগতে পারে, তো কখনোই আপনারা এই ভুলগুলো করবেন না আমার মতো। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখে শেষ করবেন, তারপরে যাবেন। তো ওইখান থেকে আমার কাছ থেকে ভাড়া নিল রিয়াদ এয়ারপোর্ট থেকে একটা দালালের মাধ্যমে, বাংলাদেশি দালাল। তো ওই দালালে করছে কি আপনার একটা সৌদি ধরাই দিছে, সৌদি দেড়শো টাকা নিছে, ভাড়া হয়েছে আপনার একশো দশ রিয়াল থেকে একশো একশো রিয়াল এর ভিতরে হবে, এর বেশি হবে না। তো বা দালালে মনে করেন আপনার গাড়িতে সিট হয়েছে, আপনার যে ট্যাক্সিগুলো থাকে আমাদের দেশে চার সিটের, তো ওই আপনার সৌদি সৌদি করছে কি আপনার পাঁচজন লোক উঠাইছে, মানে লোক আটবে চারজন, উঠাইছে পাঁচজন, ভাই জায়গা হয় না, পিছনের সিটে চারজন সামনে একজন, পিছনে চারজন সামনে একজন, পাঁচজন লোক উঠাইছে টোটালি ইন টোটালি। তো কি করবে একজনের সাথে, মানে সবই আমরা বাংলাদেশি, তো রিয়াদ এয়ারলাইন্সে আসছিলাম, তো এখান থেকে সবাই আল কাসিমের যাত্রী, রিয়াদ রিয়াদ থেকে যাবে আল কাসিমে। তো একজনের সাথে মানে একটু গিরগিরে হয়েছে, তো আরবিতে বলা হয় মানে ঝগড়া লাগলে গিরগির, মানে কথা বেশি বদলে বলে যাদের তাদের গিরগির বলে, মাফি গিরগির। তো তখন একজন সাথে গিরগির করার পরে মানে বলছে এত ভাড়া না, এত টাকা দিয়ে আমি যাবো না। পরে করছি কি আপনার সৌদিতে ওই সৌদিওয়ালা যে ড্রাইভার, সে করছে কি আপনার ভাইল দিয়া মানে কথাবার্তা বইলা, মানে এত ভদ্র ভাষায় কথা বইলা তার সাথে বলছে চল যামু, নিয়ে যামু, সমস্যা নেই, তোর একশো রিয়াল দিয়ে। তো পরেও আমরা গাড়িতে আসলাম, মানে চারজনের সিট আসলাম পাঁচজনে। তো মিনিমাম রিয়াদ থেকে দশ বারো কিলোমিটার দূরে হবে। তখন আমি কিছুই চিনি না বা বুঝি না, শুধু মরুভূমি আর মরুভূমি। যারা রিয়াদে আছেন, সৌদি আরবে আছেন তারাই বুঝতে পারবেন।
তো তখন কি করলাম, করলো ওই ইয়ে সৌদিতে, তখন ওই সৌদিতে করলো কি আপনার দশ বারো কিলোমিটার ফাঁকে মরুভূমির ভিতর আইনা, তখন যে লোকটা আপনার বেশি কথা বলছিল ভাড়া নিয়ে, মানে একটু ঝগড়া করছিল, তো তাকে মনে করেন মাথায় যে ধুতরাগুলা থাকে না পেঁচানো ওই মাথার ভিতরে, তো ওই ধুতরাটা আপনার খুইলা, মানে চাবুকের মতো তো লম্বা, ওইটা খুইলা ওই তারে গাড়ি থেকে নামায়া, ভাই বিশ্বাস করবেন না এতটাই মারছে ওদিন, আমি কি বলবো, মানে আমি নিজেই দিশাহারা হয়ে গেছি। দেন পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আইসা আমি কি বলটা করলাম, এই নাকি সৌদি আরব, এই নাকি আমাদের নবীর দেশ। তো ভালো মন্দ ভাই সব জায়গায় আছে, সব দেশেই থাকে। তো আপনারা তারপরে ওই লোকটার এত মারা মারলো, মানে প্রচুর মারা মারছে ওইটা ই দিয়া আপনার ধুতরা দিয়া চাবুকের মতো। তো আমাদের বলে ভাই আপনারা কিছু বলেন, আপনারা কিছু বলেন না কেন? তো আমরা ভাই কি, আমি কি বলবো, আমি তো নতুন ভাই, আমি নিজেই কিছু বুঝতে পারতেছি না বা বলতে পারতেছি না, কারণ এটা বিদেশ, মানে একজনের উপকার করতে যায় আরেকজনে বাস খাবে এরকম। তো কেউ চায় না একজনের আরেকজন সাহায্য করুক বা সৌদিরে কিছু বলুক। আর বিশেষ করে আপনারা সৌদিরে কেউ কখনোই কিছু বলবেন না, কারণ ওদের দেশ, ওদের দাপটই অন্যরকম, আজনবীদের কোনো দাম নাই। পরে কী করলো, এখান থেকে মারার পরে ওই মানে সর্বপ্রথম আমি যে ভাষাটা শিখছি ওই তখন ওই বলতেছে মালিশ, মানে বলতেছে মালিশ হাবিবি মালিশ। তখন আমি বুঝতে পারলাম যে মালিশ শব্দের অর্থটা হচ্ছে সম্ভবত মানে আমাকে ক্ষমা করো বা ক্ষমা করা। তখন আমি এই ভাষাটা শিখতে পারছি সর্ব সর্বপ্রথম সৌদি আরবে এসে। তো অনেকবার বলছে এরকম মালিশ মালিশ করে, মানে ওরা থামে না, মানে কি বলবো, মানে বলার মতো কিছুই নাই, ভাষা নাই। যারা এরকম বিপদে পড়ে বা তারাই বোঝে। তো পরে ওইখান থেকে আরেকটা গাড়ি পাকিস্তানি ড্রাইভারে প্রাইভেট কারে করে ফোন দেয়, প্রাইভেট কারে আমাদের পাঁচজনকে উঠাই দিল ওইখান থেকে, টাকা টুকা নিল কিছু, ওই পাকিস্তানি ড্রাইভারে দিল। পরে ওই সৌদি ওইখান থেকে চলে গেছে ওই পাকিস্তানি ড্রাইভারের কাছে আমাদের দিয়ে। ওইখান থেকে আমাদের আলকাসিমে আসবো। তো সম্ভবত আপনার চার থেকে সাড়ে চার ঘন্টা লাগে, যারা আছেন সৌদি আরবে তারা বোঝেন জানেন। তো আমার ওইখান থেকে সময় লাগছে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা। তো আমি আলকাসিম বুরাইদা আপনার বাঙালি মার্কেট আছে, তো ওইখানে আসছি, ওই পাকিস্তানি ড্রাইভার আমাদের সবাইকে নিয়ে আসছে। তো ওইখানে থেকেও আমার ওই যে দালালে আনছে, দালালে নিয়ে যায় নাই, বলে লোকেশন দিয়ে দিছে, লোকেশন অনুযায়ী আসো, অন্যজনের মোবাইলটা ফোন দিই। ভাই আমি তো জানি না কিছু, চিনি না বুঝি না সৌদি আরবে হালচাল কী, বা আরবি ভাষা আমি বুঝি না, আর সৌদি আরবেতে বেশিরভাগই আরবি চলে। তো আরেক বাঙালি ড্রাইভার ধইরা এই মার্কেট থেকে, বাঙালি মার্কেট থেকে, তো তারা দিয়ে ফোন দিছি, পরে বললো যে অমুক জায়গায় অমুক লোকেশন দিছে, পরে ওই লোকেশন অনুযায়ী পরে আসছি। আসার পরে পরে বলছি আমি এই পাঁচ লক্ষ বিশ হাজার টাকাতে বিদেশ আসছি, আমি এর জন্য আসছি নাকি আপনি বলছেন আমার নিয়ে আসবেন নিয়ে আসবেন, আপনি তো আমার আনা তো দূরের কথা, আপনি একটা ফোনও তো ঠিক মতো দেন না।
বা কোনো অন্য একটা লোকও পাঠাইতে পারলে পাঠাইতে পারতেন, কিন্তু সেও একটা লোকও পাঠায় নাই। তো আমার মতে এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। যারা বিদেশে আসবেন ভাইবা চিন্তা আসবেন, আগে দেখবেন, তারপরে শুনবেন, তারপরে যাচাই বাছাই করে আসবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের নতুন নতুন খবর পেতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।